হিরোশিমায় সেদিন কি ঘটেছিল? মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সকাল, ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, জাপানের একটি ব্যস্ত শহর হিরোশিমা। গ্রীষ্মের সকাল, আকাশ পরিষ্কার, সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে ওতা নদীর তীরে। শহরটি ছিল প্রাণবন্ত। ট্রামলাইন ধরে ট্রাম চলছিল, দোকানের শাটার উঠছিল, স্কুলের বাচ্চারা ব্যাগ কাঁধে নিয়ে রওনা দিচ্ছিল। আগের রাতের বিমান সতর্কতা সাইরেন অনেককে উদ্বিগ্ন করেছিল, কিন্তু সেদিন সকালে বড় কোনো হামলার লক্ষণ ছিল না। মানুষ ভাবছিল হয়তো আজ দিনটা শান্তিপূর্ণই কাটবে। কেউ জানত না মাত্র কয়েক মিনিট পর মানব সভ্যতার ইতিহাসে এক নতুন যুগ শুরু হতে যাচ্ছে। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া ওয়ার্ল্ড ওয়ার টু উনিশশো পঁয়তাল্লিশ সালে এসে প্রায় শেষ পর্যায়ে। ইউরোপে নাৎসি জার্মানি পরাজয়ের মুখে, কিন্তু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুদ্ধ এখনও তীব্র। জাপান আত্মসমর্পণে রাজি হচ্ছিল না, প্রতিটি দ্বীপে কঠিন প্রতিরোধ চলছিল। যুক্তরাষ্ট্র বুঝতে পারছিল, যদি সরাসরি স্থল আক্রমণ করা হয় বিপুল প্রাণহানি হতে পারে। এই প্রেক্ষাপটে জন্ম নেয় এক গোপন বৈজ্ঞানিক উদ্যোগ, Manhattan Project. যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার সহযোগিতায় হাজার হাজার বিজ্ঞানী কাজ করছিলেন এমন এক অস্ত্র তৈরিতে যা পরমাণুর শক্তিকে ব্যবহার করবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাইয়ে নিউ মেক্সিকো মরুভূমিতে প্রথম সফল পারমাণবিক পরীক্ষা সম্পন্ন হয়। বিশ্ব তখনও জানত না মানবজাতি কী শক্তি হাতে পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়ান। সামরিক উপদেষ্টারা বলছিলেন, এই অস্ত্র ব্যবহার করলে যুদ্ধ দ্রুত শেষ হতে পারে। অবশেষে সিদ্ধান্ত হয়, জাপানের একটি গুরুত্বপূর্ণ শহরের উপর নতুন অস্ত্র ব্যবহার করা হবে। লক্ষ্য নির্ধারণ করা হল হিরোশিমা, কারণ এটি ছিল সামরিক ও প্রশাসনিক কেন্দ্র এবং আগের হামলায় তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ ভোর দুটো পঁয়তাল্লিশ মিনিটে টিনিয়ান দ্বীপ থেকে একটি বি উনত্রিশ বোমারু বিমান উড্ডয়ন করে। বিমানটির নাম Enola Gay। এতে বহন করা হচ্ছিল একটি বিশেষ বোমা, Little Boy. এটি ছিল ইউরেনিয়াম ভিত্তিক পারমাণবিক বোমা, আগে কখনও যুদ্ধে ব্যবহার করা হয়নি। সকাল আটটা পনেরো মিনিটে বোমাটি হিরোশিমার আকাশে মুক্ত করা হয়। তেতাল্লিশ সেকেন্ড পর বিস্ফোরণ, এক অস্বাভাবিক উজ্জ্বল আলোর ঝলকানি, তারপর প্রচণ্ড চাপ তরঙ্গ। মুহূর্তের মধ্যে শহরের কেন্দ্রস্থলে তাপ ও শক্তির বিস্তার ঘটে। অসংখ্য ভবন ধসে পড়ে, রাস্তা ভেঙে যায়, আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। সবকিছু এত দ্রুত ঘটে যে মানুষ বোঝার আগেই বাস্তবতা বদলে যায়। অনেক বেঁচে যাওয়া মানুষ পরে বলেছিলেন, প্রথমে তারা শুধু আলো দেখেছিলেন। একজন কিশোরী বলেছিলেন, তিনি ভেবেছিলেন সূর্য যেন হঠাৎ খুব কাছে চলে এসেছে। এক ডাক্তার স্মৃতিচারণায় লেখেন, অল্প সময়ের মধ্যেই হাসপাতাল আহত মানুষে ভরে যায়। প্রথম কয়েক ঘণ্টা ছিল বিভ্রান্তি ও আতঙ্কে ভরা। কেউ বুঝতে পারছিল না কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে।
বিস্ফোরণের তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি ছিল ব্যাপক। শহরের বড় অংশ ধ্বংস হয়। পরবর্তী দিনগুলোতে অনেক মানুষ অদ্ভুত অসুস্থতায় ভুগতে শুরু করেন, যা পরে বিকিরণজনিত প্রভাব হিসেবে চিহ্নিত হয়। ধীরে ধীরে বিশ্ব জানতে পারে, এটি ছিল মানব ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা হামলা। কিন্তু ঘটনাটি এখানেই শেষ নয়। নয় আগস্ট উনিশশো আরেকটি পারমাণবিক বোমা ফেলা হয় নাগাসাকি শহরে। এরপর পনেরো আগস্ট জাপান আত্মসমর্পণের ঘোষণা দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধ শেষ হলেও হিরোশিমা প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তবুও মানুষের ইচ্ছাশক্তি অটুট ছিল। পুনর্গঠন শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে হিরোশিমাকে শান্তির শহর হিসেবে ঘোষণা করা হয়। আজ শহরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে হিরোশিমা পিস মেমোরিয়াল, যা আংশিক ধ্বংসাবশেষ অবস্থায় সংরক্ষিত। এটি স্মরণ করিয়ে দেয় সেই দিনের গুরুত্ব। আজকের হিরোশিমা আধুনিক ও প্রাণবন্ত, কিন্তু প্রতি বছর ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে শহরটি এক মিনিট নীরব থাকে, স্মরণে, শান্তির প্রার্থনায়। হিরোশিমার পর বিশ্ব রাজনীতি বদলে যায়। শুরু হয় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। শীতল যুদ্ধের সময় বিভিন্ন দেশ নিজেদের পারমাণবিক শক্তি বাড়াতে থাকে। একই সঙ্গে জন্ম নেয় নিরস্ত্রীকরণ আন্দোলন। বিজ্ঞানীদের মধ্যেও মতভেদ ছিল, এই অস্ত্র কি যুদ্ধ দ্রুত শেষ করেছে, নাকি মানবতার জন্য এক নতুন ভয়ের যুগ শুরু করেছে? বিতর্ক আজও শেষ হয়নি। ছয় আগস্ট উনিশশো একটি তারিখ যা বিশ্ব ইতিহাসে অমোচনীয়। সেদিন সূর্য উঠেছিল স্বাভাবিকভাবে। মানুষ তাদের দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিল, কিন্তু কয়েক সেকেন্ডে মানব সভ্যতার নতুন বাস্তবতার মুখোমুখি হয়। হিরোশিমা ধ্বংস হয়েছিল, কিন্তু হারিয়ে যায়নি। আজও শহরটি দাঁড়িয়ে আছে একটি বার্তা নিয়ে: ধ্বংস নয়, শান্তি; ভয় নয়, দায়িত্ব। হয়তো এটাই সেই দিনের সবচেয়ে বড় শিক্ষা। ভোরের আগে থেকেই মার্কিন বাহিনী আবহাওয়া পর্যবেক্ষণের জন্য তিনটি আলাদা বি উনত্রিশ বিমান পাঠিয়েছিল। তারা হিরোশিমা, কোকুরা ও নাগাসাকির আকাশে উড়ে গিয়ে মেঘের অবস্থা যাচাই করে। রিপোর্টে জানানো হয়, হিরোশিমার আকাশ পরিষ্কার। এর ফলে মূল আক্রমণ পরিকল্পনা অপরিবর্তিত থাকে। টিনিয়ান দ্বীপে সেই রাত ছিল অস্বাভাবিক ব্যস্ত। বোমাটি বিমানে তোলার আগে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়, কারণ এটি ছিল একেবারে নতুন ধরনের অস্ত্র। বোমাটি মাঝ আকাশে সক্রিয় করা হয়, যাতে দুর্ঘটনার ঝুঁকি কমে। বিমানের পাইলট ছিলেন কর্নেল পল টিবেটস। তিনি তার মায়ের নামে বিমানটির নাম রাখেন Enola Gay। সকাল সাতটার দিকে হিরোশিমায় বিমান সতর্কতা সাইরেন বাজে। কিছু মানুষ আশ্রয়ে যায়, কিন্তু যখন মাত্র কয়েকটি বিমান দেখা যায় এবং সেগুলি আক্রমণ না করে চলে যায়, তখন অল ক্লিয়ার সিগন্যাল দেওয়া হয়। মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বেরিয়ে আবার কাজে ফিরে যায়। এই সিদ্ধান্তই অনেককে খোলা স্থানে রেখে দেয়।
বিস্ফোরণের ঠিক আগে সকাল আটটা পনেরো মিনিটে শহরের মাঝামাঝি একটি ব্রিজের কাছাকাছি এলাকায় বোমাটি বিস্ফোরিত হয়। বিস্ফোরণটি মাটিতে নয়, আকাশে প্রায় ছশো মিটার উঁচুতে ঘটে, যাতে সর্বোচ্চ ধ্বংসক্ষমতা সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যে তীব্র আলোর ঝলকানি চারপাশ ঢেকে ফেলে। বিস্ফোরণের কেন্দ্রে তাপমাত্রা কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। অনেক মানুষ বিস্ফোরণের সময় জানালার পাশে দাঁড়িয়েছিলেন। তীব্র চাপ তরঙ্গে কাঁচ ভেঙে ছিটকে আসে। শহরের প্রায় সত্তর শতাংশ ভবন সম্পূর্ণ বা আংশিক ধ্বংস হয়। কাঠের তৈরি বাড়িগুলো দ্রুত আগুনে পুড়ে যায়। কয়েক মিনিটের মধ্যেই অসংখ্য ছোট আগুন একত্র হয়ে বিশাল অগ্নিঝড়ে রূপ নেয়। হিরোশিমা ছিল সামরিক সদর দপ্তরের শহর। সেখানে জাপানের দ্বিতীয় সেনা সদর দপ্তর ছিল। বিস্ফোরণে সামরিক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, টেলিফোন লাইন বিচ্ছিন্ন হয়, রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায়। টোকিওতে প্রথমে কেউ বুঝতেই পারেনি ঠিক কী ঘটেছে। তারা ভেবেছিল হয়তো বড় ধরনের ক্রমোচিত বোমা হামলা হয়েছে। বিস্ফোরণের পরপরই আকাশে একটি বিশাল মাশরুম আকৃতির মেঘ তৈরি হয়, যা কয়েক কিলোমিটার উঁচুতে উঠে যায়। এই দৃশ্য বহু দূর থেকেও দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পর কালো বৃষ্টির মতো পদার্থ পড়তে শুরু করে, যা ধোঁয়া, ছাই ও তেজস্ক্রিয় কণার মিশ্রণ ছিল। অনেকে তৃষ্ণায় সেই পানি পান করেছিলেন, না জেনেই এর ঝুঁকি। শহরের হাসপাতালগুলি নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনেক ডাক্তার ও নার্স আহত বা নিহত হন, ফলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে যায়। বেঁচে যাওয়া চিকিৎসাকর্মীরা খোলা মাঠে অস্থায়ী চিকিৎসা কেন্দ্র তৈরি করেন। ওষুধের ঘাটতি ছিল মারাত্মক। দুপুরের পর জাপান সরকার ধীরে ধীরে পরিস্থিতি বুঝতে শুরু করে। তদন্ত দল পাঠানো হয়। পরের দিন তারা জানতে পারে এটি একটি সম্পূর্ণ নতুন ধরনের বোমা। সাত আগস্ট মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান ঘোষণা করেন যে যুক্তরাষ্ট্র একটি অ্যাটমিক বোমা ব্যবহার করেছে। বিশ্ব প্রথমবার এই শব্দটি শোনে। হিরোশিমার অনেক মানুষ বিস্ফোরণের কেন্দ্র থেকে দূরে থাকায় তাৎক্ষণিকভাবে বেঁচে যান, কিন্তু পরবর্তী দিন ও সপ্তাহে অজানা অসুস্থতা দেখা যায়, চুল পড়ে যাওয়া, জ্বর, দুর্বলতা। তখন চিকিৎসকরা বুঝতে পারেননি যে এটি বিকিরণজনিত প্রভাব। পরে এই মানুষদের হিবাকুশা নামে পরিচিত করা হয়, অর্থাৎ বিস্ফোরণ অভিজ্ঞ ব্যক্তি।
আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল, বোমা বিস্ফোরণের পরও জাপানের কিছু সামরিক নেতা যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন। ফলে নয় অগাস্ট দ্বিতীয় বোমা ফেলা হয় নাগাসাকি শহরে। একই দিনে সোভিয়েত ইউনিয়ন জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই দুই ঘটনার চাপে অবশেষে জাপান আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়।
হিরোশিমায় বিস্ফোরণের কেন্দ্রের কাছাকাছি একটি ভবনের গম্বুজ আংশিকভাবে টিকে যায়। পরবর্তীতে সেটিই সংরক্ষিত হয় এবং আজ তা পরিচিত হিরোশিমা পিস মেমোরিয়াল নামে। এটি আজও দাঁড়িয়ে আছে স্মৃতিচিহ্ন হিসেবে। এই ঘটনার পর বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হয়। পারমাণবিক শক্তি শুধু সামরিক নয়, রাজনৈতিক ক্ষমতার প্রতীক হয়ে ওঠে। শুরু হয় শীতল যুদ্ধের পারমাণবিক প্রতিযোগিতা। একই সঙ্গে জন্ম নেয় শান্তি ও নিরস্ত্রীকরণ আন্দোলন, যাতে বহু বিজ্ঞানী ও নাগরিক অংশ নেন। ছয় অগস্ট উনিশশো শুধু একটি শহরের ট্র্যাজেডি নয়, এটি ছিল প্রযুক্তি, যুদ্ধনীতি ও মানবতার এক যুগান্তকারী মোড়। সেই দিনের প্রতিটি ঘণ্টা, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রতিক্রিয়া বিশ্ব ইতিহাসকে চিরতরে বদলে দেয়। ছয় অগস্ট উনিশশো পঁয়তাল্লিশের ঘটনায় আরও কিছু দিক আছে যেগুলো অনেক সময় আলোচনায় আসে না। ভোরের দিকে জাপানের আকাশ প্রতিরক্ষা বাহিনী রাডারে কয়েকটি মার্কিন বি টোয়েন্টি নাইন বিমান শনাক্ত করেছিল, কিন্তু সংখ্যা কম হওয়ায় তারা ধারণা করেছিল এটি হয়তো পর্যবেক্ষণ বা ছোট আকারের মিশন। ফলে পূর্ণমাত্রার প্রতিরক্ষা প্রস্তুতি নেওয়া হয়নি। এই ভুল মূল্যায়ন শহরকে অরক্ষিত রেখে দেয়। হিরোশিমা আগের বড় অগ্নিবোমা হামলা থেকে তুলনামূলকভাবে রক্ষা পেয়েছিল। অনেক ঐতিহাসিক মনে করেন এটি আংশিকভাবে ইচ্ছাকৃত ছিল, যাতে নতুন অস্ত্রের প্রভাব পরিষ্কারভাবে বোঝা যায়। ফলে শহরটি ছিল প্রায় অক্ষত, যা বিস্ফোরণের প্রভাবকে আরও স্পষ্ট ও ভয়াবহ করে তোলে। বিস্ফোরণের কেন্দ্রস্থল ছিল আইওই ব্রিজের কাছাকাছি এলাকা, একটি টি আকৃতির সেতু যা আকাশ থেকে সহজে চেনা যায়। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে এই ভৌগোলিক বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ ছিল। বিস্ফোরণের মুহূর্তে অনেক মানুষ বাইরের কাজে নিয়োজিত ছিলেন, কারণ সেই সময় জাপানে শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদেরও সামরিক সহায়ক কাজে যুক্ত করা হয়েছিল, যেমন অগ্নি নির্বাপন বা ধ্বংসাবশেষ পরিষ্কার। ফলে খোলা স্থানে থাকা মানুষের সংখ্যা বেশি ছিল। বিস্ফোরণের পরপরই নদীর তীরে অসংখ্য মানুষ জড়ো হন। প্রচণ্ড তাপ ও আগুন থেকে বাঁচতে তারা পানির দিকে ছুটে যান। ওতা নদীর ঘাটগুলো ভরে যায় আহত ও আতঙ্কিত মানুষে। অনেকেই পানিতে ঝাঁপ দেন। দুপুরের দিকে শহরের বাইরে থাকা সামরিক ইউনিটগুলো পরিস্থিতি বুঝতে না পেরে উদ্ধার অভিযান শুরু করে, কিন্তু তারা দেখতে পায় রাস্তা ধ্বংস, সেতু ভেঙে গেছে, আগুন এখনও জ্বলছে। উদ্ধার কাজ অত্যন্ত কঠিন হয়ে ওঠে। টোকিওতে জাপান সরকারের সঙ্গে হিরোশিমার যোগাযোগ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রথমে তারা ধারণা করে সম্ভবত একটি বড় বিস্ফোরণ হয়েছে। পরে একজন পদার্থবিদকে তদন্তে পাঠানো হয়। তিনি ধ্বংসাস্তূপ দেখে অনুমান করেন এটি পারমাণবিক বিস্ফোরণ হতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়াও দ্রুত আসে। ছয় অগাস্ট সন্ধ্যায় মার্কিন রেডিও বার্তায় ঘোষণা করা হয় একটি নতুন ধরনের বোমা ব্যবহার করা হয়েছে। বিশ্বের বিভিন্ন রাজধানীতে খবরটি বিস্ময় ও আতঙ্কের সঙ্গে গ্রহণ করা হয়। সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং অন্যান্য দেশ তাৎক্ষণিকভাবে এর রাজনৈতিক তাৎপর্য বিশ্লেষণ শুরু করে। বিস্ফোরণের পরে আকাশে যে মাশরুম মেঘ তৈরি হয়েছিল সেটি কয়েক কিলোমিটার উঁচুতে পৌঁছায় এবং বহু দূর থেকেও দেখা যায়। আশেপাশের গ্রামাঞ্চলের মানুষ প্রথমে ভেবেছিল সম্ভবত বড় কোনো শিল্প কারখানায় বিস্ফোরণ ঘটেছে।
একটি গুরুত্বপূর্ণ দিক ছিল, এই ঘটনার ছবি ও ভিডিও সীমিত ছিল। সামরিক নিয়ন্ত্রণের কারণে তাৎক্ষণিকভাবে অনেক তথ্য গোপন রাখা হয়। পরে ধীরে ধীরে সাংবাদিক ও আলোকচিত্রদের মাধ্যমে বিশ্বের সামনে বাস্তব চিত্র আসে। হিরোশিমার ধ্বংসাস্তূপে কিছু স্থাপনা আংশিকভাবে টিকেছিল। তার মধ্যে একটি ছিল বর্তমানের হিরোশিমা পিস মেমোরিয়াল। এই ভবনটি পরবর্তীতে সংরক্ষিত হয় স্মৃতিচিহ্ন হিসেবে। এই ঘটনার আরেকটি তাৎপর্যপূর্ণ দিক ছিল, এটি আন্তর্জাতিক কূটনীতিতে শক্তির ভারসাম্য বদলে দেয়। পারমাণবিক অস্ত্র শুধু যুদ্ধের সমাপ্তি নয়, ভবিষ্যতের রাজনৈতিক আলোচনায়ও প্রভাব ফেলতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই পারমাণবিক প্রযুক্তি নিয়ে বৈশ্বিক আলোচনার সূত্রপাত হয়। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশের দিনটি শুধু একটি বিস্ফোরণের দিন ছিল না, এটি ছিল সামরিক কৌশল, বৈজ্ঞানিক অগ্রগতি, রাজনৈতিক সিদ্ধান্ত ও মানবিক ট্র্যাজেডির সমন্বয়ে গঠিত এক জটিল অধ্যায়। সেই দিনের ঘটনাগুলো ধাপে ধাপে বিশ্ব ইতিহাসকে নতুন পথে নিয়ে যায়, যেখানে শক্তি ও দায়িত্বের প্রশ্ন আজও সমানভাবে প্রাসঙ্গিক। ছয় অগস্ট উনিশশো পঁয়তাল্লিশের দিনটিতে আরও কিছু সূক্ষ্ম ও কম আলোচিত ঘটনা ঘটেছিল, যেগুলো ইতিহাসের গভীরে লুকিয়ে আছে। নিচে সেগুলো ধারাবাহিকভাবে তুলে ধরা হল। ভোরের দিকে এনোলা গেয়ের পাশাপাশি আরও দুটি বি টোয়েন্টি নাইন বিমান উড়েছিল, একটি পর্যবেক্ষণ ও বৈজ্ঞানিক তথ্য সংগ্রহের জন্য, একটি ফটোগ্রাফির জন্য। বিস্ফোরণের শক্তি, মেঘের উচ্চতা ও চাপ তরঙ্গের তথ্য সংগ্রহ করা ছিল তাদের উদ্দেশ্য। অর্থাৎ এটি শুধু সামরিক অভিযান নয়, বৈজ্ঞানিক পর্যবেক্ষণও ছিল। বোমা ফেলার আগে বিমানের ভেতরে বিশেষ নিরাপত্তা প্রক্রিয়া সম্পন্ন করা হয়। মাঝ আকাশে বোমার সক্রিয় অংশ সংযুক্ত করা হয়, যাতে দুর্ঘটনাজনিত বিস্ফোরণ এড়ানো যায়। এই দায়িত্বে ছিলেন নৌবাহিনীর এক কর্মচারী, যিনি পুরো যাত্রায় বোমার প্রযুক্তিগত নিরাপত্তা নিশ্চিত করেন। বিস্ফোরণের মুহূর্তে শহরের বিভিন্ন স্থানে ঘড়ির কাঁটা থেমে যায় সকাল আটটা পনেরো মিনিটে। পরে ধ্বংসাস্তূপ থেকে উদ্ধার হওয়া বহু হাতঘড়ি সেই সময়ে স্থির হয়ে থাকতে দেখা যায়, যা আজও জাদুঘরে সংরক্ষিত আছে। হিরোশিমার কিছু কংক্রিট ভবন আংশিকভাবে টিকেছিল, কারণ বিস্ফোরণটি আকাশে ঘটেছিল। তবে কাঠের তৈরি ঘরবাড়ি দ্রুত পুড়ে যায়। আগুনের তাপ ও আকাশের প্রবাহ মিলে শহরের কেন্দ্রে অগ্নিঝড় সৃষ্টি করে। এতে আগুন নিজেই বাতাস টেনে নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। অনেক স্কুল শিক্ষার্থী সেদিন খোলা স্থানে কাজ করছিল। তাদের দায়িত্ব ছিল আগুন ছড়িয়ে পড়া রোধ করে ভবনের মাঝে ফাঁকা জায়গা তৈরি করা। ফলে বিস্ফোরণের সময় তারা সরাসরি তাপ ও চাপ তরঙ্গের মুখোমুখি হয়। দুপুরের দিকে শহরের বাইরের এলাকায় কালো বৃষ্টি পড়তে শুরু করে। এই বৃষ্টির ফোঁটাগুলো ছিল কালচে, কারণ এতে ধোঁয়া, ধূলিকণা ও তেজস্ক্রিয় উপাদান মিশেছিল। অনেক গ্রামবাসী প্রথমে ভেবেছিল এটি সাধারণ বৃষ্টি। জাপানের সামরিক কর্তৃপক্ষ প্রথমে ধারণা করেছিল সম্ভবত একটি নতুন ধরনের বৃহৎ বোমা ব্যবহার হয়েছে। কিন্তু একই দিনে মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ঘোষণা দেন যে এটি একটি অ্যাটমিক বোমা। এই ঘোষণার মাধ্যমে বিশ্ব প্রথমবার আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হয়।
হিরোশিমার বিস্ফোরণের সংবাদ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়তে সময় লাগে। যুদ্ধকালীন সেন্সরশিপের কারণে অনেক তথ্য প্রথমে সীমিত ছিল। তবে কয়েকদিনের মধ্যে বিশ্বের পত্রিকাগুলোতে নতুন সূর্য বা একটি শহরের ধ্বংস শিরোনামে খবর প্রকাশিত হয়। বিস্ফোরণের পরে শহরের রেল লাইন ও ট্রাম লাইন বিকৃত হয়ে যায়। কিছু ট্রাম চালক আহত অবস্থাতেই যাত্রীদের সাহায্য করার চেষ্টা করেন। এমনকি কয়েকটি ট্রাম কয়েকদিন পর সীমিতভাবে চালুও হয়, যা পুনরুদ্ধারের প্রথম লক্ষণগুলির একটি ছিল। ছয় অগাস্টের সন্ধ্যায় জাপানের সম্রাটের উপদেষ্টারা এমার্জেন্সি বৈঠকে বসেন। তবে সঙ্গে সঙ্গে আত্মসমর্পণের সিদ্ধান্ত হয়নি। সামরিক নেতৃত্বের ভেতরে মতভেদ ছিল। এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব নয় অগাস্টের দ্বিতীয় বিস্ফোরণ ও সোভিয়েত আক্রমণের পর চূড়ান্ত মোড় নেয়। হিরোশিমার কেন্দ্রস্থলের কাছাকাছি যে ভবনটি আংশিকভাবে দাঁড়িয়েছিল, সেটিই পরবর্তীতে হিরোশিমা পিস মেমোরিয়াল নামে পরিচিত হয়। এটি শুধু স্থাপত্যের অবশেষাংশ নয়, এটি সেই দিনের নীরব সাক্ষী। আরও একটি গুরুত্বপূর্ণ দিক ছিল, বিস্ফোরণের পরে অনেক মানুষ নিজেদের পরিবারকে খুঁজতে ধ্বংসাস্তূপে ঘুরছিলেন। শহরের চেনা রাস্তাগুলো বিলীন হয়ে যাওয়ায় কেউ বুঝতে পারছিলেন না কোন রাস্তা কোথায় গিয়ে মিশেছে। মানচিত্র কার্যত অকেজো হয়ে পড়ে। সেই দিনের ঘটনায় শুধু একটি শহর ধ্বংস হয়নি, আন্তর্জাতিক সামরিক কৌশল, কূটনীতি ও সায়েন্স চর্চার দিকও পাল্টে যায়। পারমাণবিক যুগের সূচনা হয়। এরপর বিশ্ব রাজনীতিতে শক্তির ভারসাম্য নতুনভাবে নির্ধারিত হতে শুরু করে। ছয় অগস্ট উনিশশো পঁয়তাল্লিশের দিনটি তাই একক কোনো ঘটনা নয়, এটি ছিল একাধিক সামরিক, বৈজ্ঞানিক, মানবিক ও রাজনৈতিক ঘটনার সমন্বয়ে গঠিত এক জটিল অধ্যায়। সেই দিনের ঘটনাগুলো ধাপে ধাপে বিশ্ব ইতিহাসকে নতুন পথে নিয়ে যায়, যেখানে শক্তি ও দায়িত্বের প্রশ্ন আজও সমানভাবে প্রাসঙ্গিক।